সবাইকে নমস্কার জানিয়ে তোমাদের কাছাকাছি আরেকটি ব্লগে স্বাগত জানাই। আমার ছোট ছেলেটা কখন যে এত বড় হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। আজ যখন আমাকে বলল, মা ব্রেকফাস্টটা আমি বানাবো, আমি তো ওর কথা শুনে প্রথমে অবাক হয়ে গেছিলাম। তারপর নিজেকে একটু সামলে নিয়ে বললাম, তুই পারবি তো? ও নির্দ্বিধায় বলল, দেখোই না পারি কি না। ওর এখন স্কুল ছুটি চলছে, আমাকে একটু রেস্ট দেওয়ার জন্য এই প্ল্যানটা করেছিল। কি সুন্দর করে সমস্ত সবজি কেটে নিচ্ছিল, আমি দেখছি আর অবাক হচ্ছি। ও বানাবে ভেজিটেবল স্টু। ওর বাবা অফিস বেরোবে, আমি পাশেই রান্না করছিলাম আর দেখছিলাম ও নিজের মতো করে সবজিগুলো কি সুন্দর করে কেটে নিচ্ছিল। ছেলেমেয়েরা যখন মায়েদের সাহায্য করার জন্য এগিয়ে আসে তখন সত্যি খুব ভালো লাগে। মনে হয় একটু হলেও মায়েদের বুঝতে শিখে গেছে বাচ্চাগুলো। আলুটা ছাড়িয়ে নিচ্ছিল, এবার ওই ভেজিটেবল স্টুর জন্য আলুটাও দেবে। ও আলু একটু বেশি পছন্দ করে, তাই আলুগুলো একটু বড় বড় করেই কাটছিল। পেঁয়াজ আর লঙ্কাটা কি সুন্দর কুচি কুচি করে কেটে নিল। আমি ওর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছিলাম। ও কিন্তু আগে কোনো দিন করেনি, পড়াশোনা স্কুল নিয়ে সব সময় ব্যস্ত থাকে। পরীক্ষা শেষ হয়ে গেছে সবেমাত্র, তাই সবার আগে মায়ের সাহায্য করার জন্য চলে এসেছে। ওভেনের মধ্যে প্যানটা বসিয়ে তাতে একটু বাটার দিয়ে কড়াইতে আগে দারুচিনি আর এলাচ দিয়েছিল, ওটা একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়েছিল। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কাটা সবজিগুলো দিয়ে নাড়তে থাকলো।
সবজিগুলো একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিল। ঢাকা খুলে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে দেখে কর্নফ্লাওয়ার গুলে সবজির মধ্যে দিয়ে দিল। মিশ্রণটা যাতে সব সবজির মধ্যে ভালো করে মিশে যায় তাই নাড়াচাড়া করে নিল। প্রায় তৈরি হয়ে গেছে। নামাবার আগে একটু বাটার আর একটু গোলমরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রেখে দিল। হঠাৎ ডাক পড়লো, মা নামিয়ে দিয়ে যাও, স্টু একদম রেডি হয়ে গেছে। স্টুটা আমি এসে নামিয়ে দিলাম। ও তারপর ব্রেডগুলো শিখে নিচ্ছিল। আজ দুপুরে খাওয়ার জন্য আমি বানাবো রোস্ট মশলার ভোলা ভেটকি। এই দেখুন আমার বাবুর ব্রেকফাস্ট রেডি। আমাকে বলল খেতে দিয়ে দিতে। ওর বাবা বেরোবে আর ও তো নিজের হাতে বানিয়েছে, কেমন হয়েছে ছটপট করছিল, তাই বাবা আর ছেলের তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম।
বাবার মুখের থেকে প্রশংসা শুনে ছেলে তো খুব খুশি। এটা বাবু বানিয়েছিল, কেমন হয়েছে বলো?
না, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, মানে অরিজিনাল যেমন টেস্ট সেই রকম।
ভোলা ভেটকি মাছের কাঁটা কম থাকায় আমাদের সবাইয়ের পছন্দ এই মাছটা। কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। শুকনো প্যানের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি এবং গোটা জিরে ও ধনে ভালো করে ভেজে রোস্ট করে নেব। হয়ে গেছে, এবার মশলাগুলি ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেছে, এবার রোস্ট মশলাগুলো একসাথে শিলে বেটে নেব। মিক্সিতে এটা করা যেত, কিন্তু শিলে বাটা আমার বেশি পছন্দের, তাই শিলে বেটে নিলাম। মা ঠাকুমার কাছে শোনা শিলে বাটা মশলার তরকারি অন্যরকম টেস্ট হয়, তাই শিলে বেটে নিলাম। কড়াইতে তেল দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রোস্ট মশলা দিয়ে ভালো করে ভেজে কষিয়ে নিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে জল দিয়ে দেব। ঝোলে ফুট ধরলে ভাজা মাছগুলো দিয়ে দেবো। মিনিট 10 মতো ফুটিয়ে নিয়ে গরম গরম রোস্ট ভোলা ছেলেকে প্রথম খেতে দিলাম, তারপর আমরা সপরিবারে খেলাম। হেভি টেস্ট। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।